নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব কে আপনাকে হিংসা করে তা চিনবেন কিভাবে, সেই বিষয় নিয়ে। শুরু করার আগে বলি বন্ধুরা, এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডক্টর এপিজে আব্দুল কালামের অনুপ্রেরণায় হিংসা মানবজাতির কলঙ্ক। ঘৃণা, রাগ, সহিষ্ণুতা এই সকলেরই বিকট রূপ হল হিংসা। কিন্তু কে আমাদের ওপর হিংসা করে? বাইরের শত্রু? না, বাইরের শত্রু তো ক্ষণস্থায়ী। সমাজ, সমাজের কুসংস্কার, রীতিনীতি আমাদের মনে বিষ ঢেলে দিতে পারে, কিন্তু আমাদের মনকে কে দুর্বল করে? নিজেরা। হ্যাঁ, নিজেরাই আমরা আমাদের বড় শত্রু। আমাদের অজ্ঞতা, যখন আমরা জ্ঞানের আলো থেকে বঞ্চিত থাকি তখনই অন্ধকারে পথ হারিয়ে ফেলি। আমাদের ভুল ধারণা, যখন আমরা ভুল ধারণায় পূর্ণ থাকি তখনই অন্যকে হিংসার চোখে দেখি। আমাদের দুর্বলতা, যখন আমরা মানসিকভাবে দুর্বল থাকি তখনই হিংসার কাছে নতি স্বীকার করি। কিন্তু মনে রাখবেন, জ্ঞান আমাদের শক্তি, সঠিক ধারণা আমাদের পথপ্রদর্শক, মানসিক শক্তি আমাদের অস্ত্র। তাই জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করুন, ভুল ধারণা থেকে মুক্তি পান, মানসিক শক্তি অর্জন করুন। এপিজে আব্দুল কালামের এই তিনটি কথাই হলো হিংসার বিরুদ্ধে লড়াই করার অস্ত্র। মনে রাখবেন, আপনি যদি শান্ত থাকেন তাহলে পৃথিবী শান্ত হবে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, শিক্ষাই জাতিকে মুক্ত করতে পারে। আসুন আমরা সকলে শিক্ষিত হই, জ্ঞান অর্জন করি এবং হিংসামুক্ত পৃথিবী গড়ে তুলি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।